এই ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত আপনি হয়তো বিশ্বাসই করতে পারবেন না কিভাবে একটাই নাম, একটাই রাজনীতি পশ্চিমবঙ্গের সবথেকে বড় স্ক্যামের প্রতীক হয়ে উঠেছে। আপনি কি কখনো ভেবেছেন যে নেত্রীর নাম শুনলেই কেউ বলে দিদি, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নাকি সাধারণ মানুষের জন্য লড়ছেন, সেই দিদিই আজ এত বিতর্কে কেন? কেন প্রতিটি বড় কেলেঙ্কারির পেছনে তার সরকারের ছায়া? কেন রাজ্য জুড়ে চাকরি প্রার্থীদের চোখের জল আর হাসপাতালের দরজায় শোক? আজ আমরা খুঁজে বের করব সেই গল্প যা পশ্চিমবঙ্গের রাজনীতিতে লুকিয়ে রাখতে চায়, কিন্তু মানুষ সেই জানতে চায় ঘটনা। এটা কি রাজনীতি নয়, নাকি এক ভয়ঙ্কর স্ক্যাম? চলুন শুরু করি সেই শিক্ষণীয় কিন্তু বাস্তব গল্প। 2011 সালে স্লোগান উঠেছিল, মামাটি মানুষ। সেই স্লোগানই কোটি কোটি মানুষ আশা দেখেছিল। কেউ ভেবেছিল উন্নয়ন আসবে, কেউ ভেবেছিল দুর্নীতি যাবে। কিন্তু আজ 14 বছর পর দাঁড়িয়ে যেন প্রশ্নটা একটাই, উন্নয়ন কোথায় আর আশায় মানুষগুলোই বা কোথায়? রাজ্যের শিক্ষক থেকে শুরু করে স্বাস্থ্য, প্রতিটা জায়গার অভিযোগ, অস্বচ্ছতা, অনিয়ম এবং রাজনৈতিক হস্তক্ষেপ। ভাবুন তো, স্কুলের লাইব্রেরিতে এখন বাধ্যতামূলকভাবে রাখতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই, 19টি বই। এটা কি শিক্ষার উন্নয়ন, নাকি নিজের প্রচারের পাঠ্যক্রম? আপনি যদি স্কুলে যান হয়তো দেখবেন ইতিহাস বই কম, দিদির অনুপ্রেরণার বই বেশি। এমনটা কেন দরকার পড়ল? কারণ শিক্ষকের এখন ব্যবহার করা হচ্ছে ইমেজ ম্যানেজমেন্টের হাতিয়ার হিসেবে। শুধু শিক্ষা নয়, রাজ্যের সবথেকে বড় ক্ষত তৈরি হয়েছে অবহেলা। আপনি নিশ্চয়ই শুনেছেন আরজিকর মেডিকেল কলেজের সেই ভয়ঙ্কর কাণ্ডের কথা, যেখানে এক তরুণ ডাক্তারকে হত্যা করা হয় আর তদন্ত শুরুতেই দেখা গেল আগোছালো ভুলের পাহাড়। মানুষ তখন রাস্তায়, ছাত্ররা প্রতিবাদ, আর সরকার প্রথম ও প্রতিক্রিয়া কী ছিল জানেন? রাজনীতি করবেন না। একটা মেয়ে যদি নিজের কর্মক্ষেত্রে নিরাপদ না থাকে, তাহলে সেই রাজ্যের নীতি নির্ধারণ করারা আসলে কী রক্ষা পাবেন, মানুষ না নিজেদের ক্ষমতা? এই ঘটনাই দেখিয়ে দেয় জনগণের ওপরে আস্থা ভাঙলে সরকার কেমন নীরব হয়ে যায়। এখন আসা যাক আসল গল্পে। এটা পশ্চিমবঙ্গের সবথেকে বড় আর্থিক ও মানবিক স্ক্যামগুলির একটি। শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি, প্রায় 26,000 শিক্ষক বাতিল। হাজার হাজার যুবক যুবতী যারা বছরের পর বছর পরিশ্রম করেছে চাকরির জন্য, তাদের অনেকের নাম তালিকায় নেই। আজ যারা দলের ঘনিষ্ঠ তাদের হঠাৎ করেই চাকরি পেয়ে গেছে। ভাবুন, কেউ নিজের বাবার পেনশন খরচ করে ফর্ম ফিল আপে, আবার কেউ রাতে রাতে লিস্ট ঢুকে গেছে। সেই কেলেঙ্কারি কেবল টাকার নয়, ভবিষ্যতে ব্যবসা চলছে। আর যখন সিবিআই তদন্ত শুরু হলো, তখন অনেক বড় বড় নাম উঠে এলো, যার মধ্যে থেকে সরকারের ঘনিষ্ঠ মন্ত্রীরাও ছিলেন। এখন প্রশ্ন একটাই, এই ভুলটা কি কয়েকজনের নাকি গোটা সিস্টেমের স্ক্যাম মেশিন?
কারণ এখনও এমন কিছু ফাইল আছে যেগুলির নাম প্রকাশ্যে আসেনি, আর সেগুলি হয়তো আসল বিস্ফোরক। চলো এবার অর্থনীতির পৃষ্ঠা খুলি। Chit fund scam, Saradha, Rose Valley, এগুলি কি ভুলে গেছেন? লক্ষ লক্ষ মানুষ যারা জীবনের সঞ্চয় রেখেছিলেন এই কোম্পানিগুলিতে, সব উধাও। আর চমকপ্রদ ব্যাপার কি জানেন? এই স্ক্যামগুলির সাথে সম্পর্কিত অনেক নেতা নেত্রী আজও রাজনীতির মঞ্চে সক্রিয়। তারপরে এলো গরু পাচার স্ক্যাম। সীমান্ত পার হচ্ছে হাজার হাজার গরু এবং অভিযোগ উঠেছে তৃণমূলের ঘনিষ্ঠ নেতাদের নাম। এটা কি প্রশাসনের অজান্তে সম্ভব, নাকি কেউ দেখেও চোখ বুজে আছেন? যদি এই ঘটনাগুলি বারবার ঘটে, তাহলে এটাকে কি আমরা ব্যর্থতা বলবো, নাকি স্ক্যামের ধারাবাহিকতা? মানে রাজ্য এখন স্ক্যামেরও ব্র্যান্ডের ভ্যালু তৈরি হয়ে গেছে। এখন বুঝুন আসল কৌশলটা। ভোটের সময় জনতার আশা দেখানো হয়, তারপর সেই আশাকেই নিয়োগ বা সাহায্যের নামে বেঁধে রাখা হয়। একজন শিক্ষক বা স্বাস্থ্যকর্মী যদি জানেন তারা চাকরির রাজনীতির মাধ্যমে এসেছে, তাহলে সে কখনো সরকারের ভুলের বিরুদ্ধে কথা বলবে? এইভাবেই তৈরি হচ্ছে নীরব সমাজ, যারা জানবে সব কিন্তু ভয় পাবে বলার। এটাই তো আসল স্ক্যাম, নীরবতা। এটা একটা সমাজ তখনই বিপদে পড়ে তখন মানুষ চুপ থাকতে শিখে যায়। এখন একটু সহজে ভাবুন, আপনি কর দেন তো, তাই না? সেই করের টাকায় তৈরি হয় রাস্তা, হাসপাতাল, স্কুল। কিন্তু এখন সেই টাকায় তৈরি হচ্ছে কি? ব্যানার, কাট আউট, পাঠ বই আর রাজনৈতিক ইভেন্ট। এটা যদি উন্নয়ন হয়, তাহলে বাস্তব উন্নয়ন কোথায় গেল? রাজনীতিকে এখন একটা ব্র্যান্ড বোঝানো হয়েছে, যেটা সত্য নয়, ইমেজ সব কিছুই। এবং যতক্ষণ মানুষ প্রশ্ন করছে না, ততক্ষণ এই স্ক্যাম চলতেই থাকবে। তাহলে এখন কি করা যায়? এটাই শিক্ষার জায়গা। প্রথমত প্রশ্ন করুন, আপনার ভোটের মূল্য কী? আপনার ট্যাক্স কোথায় যাচ্ছে? কেন আমার সন্তান চাকরি পাচ্ছে না? দ্বিতীয়ত তথ্য দেখুন, গুজব নয়, সোশ্যাল মিডিয়া নয়, আসল সংবাদে বিশ্বাস করুন। তৃতীয়ত নিজের মতামতকে চেপে রাখবেন না, চুপ থাকলে কেউ এসে পরিবর্তন করে দেবে না। আজ যদি আপনি এই ভিডিও শুনে থাকেন, একটা প্রশ্ন করেন, একটা সত্য জানতে চান, তাহলে সেটার প্রথম পরিবর্তন শুরু। যদি মনে হয় এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, লাইক করুন, শেয়ার করুন, যাতে আরও মানুষ জানতে পারে। কমেন্টে লিখুন আপনার মতে সবথেকে বড় স্ক্যাম কোনটা, আর সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের আগামী পর্বে দেখাবো কীভাবে এই স্ক্যাম চক্রান্ত ভাঙা যায়। মনে রাখবেন, নির্বাচনের দিন ভোট দিতে যান, কিন্তু প্রশ্ন হতে করতে ভয় পাবেন না, কারণ চুপ থাকা এখন পর্যন্ত সবথেকে বড় স্ক্যাম। নমস্কার, আমি সন্টু পাল। পরবর্তী এপিসোড দেখা হবে সত্যের কোনো আসল গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঠিক খবর জানতে থাকবেন। সত্যি কি মমতা বন্দ্যোপাধ্যায় এইসব কাণ্ডের সাথে যুক্ত ছিল? আপনাদের কি মনে হয়? যদি যুক্ত থাকে, তাহলে সত্যিই কি মমতা বন্দ্যোপাধ্যায় যুক্ত থাকতে পারে? কি মনে হয়? অবশ্যই জানাবেন খবরটা।